বাড়িতে মাত্র 2-3 ঘন্টা পড়ে তোমরা যদি চাও যে পরীক্ষায় 90%-এর উপরে নাম্বার নিয়ে আসতে, তাহলে এই ভিডিওটা মন দিয়ে দেখো। এই ভিডিওতে আমি যে 7টা ট্রিক্সের কথা বলেছি, এই 7টা স্টাডি ট্রিক্স তোমরা যদি ফলো করতে পারো তাহলে পরীক্ষায় অবশ্যই 90%-এর উপরে নাম্বার পাবে। হ্যাঁ, 90%-এর উপরে নাম্বার পাবে। আমার এমন অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু এই ট্রিক্স গুলো ফলো করে 90%-এর উপরে নম্বর পেয়েছে। তাহলে কি করতে হবে তোমাদেরকে বলছি, এই 7টা ট্রিক্স কি কি সেটা বলছি, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে 90% নম্বর পাওয়ার জন্য তোমাদেরকে কত সামান্য পড়তে হবে। এবং এই সামান্য অংশটুকু পড়ে তোমরা সমস্ত যত ইচ্ছা খেলো, যত ইচ্ছা বাইরে টিভি দেখো, এটা করো ওটা করো সেটা করো, কিন্তু এই 7টা ট্রিক্স যদি ফলো করতে পারো, এই 7টা ট্রিক্স ফলো করলেই 90%-এর উপরে নাম্বার পাবে খুব সহজে, খুব অল্প সময় পড়ে, মাত্র 2 থেকে 3 ঘন্টা পড়লেই তোমরা পেয়ে যাবে 90% নম্বর। কি করতে হবে তাহলে দেখো, সেই 7টা ট্রিক্স কি কি আমি তোমাদের বলছি। দেখো, সবার ফার্স্টে তোমাদের যদি 90% নম্বর পেতে হয় তাহলে একটা ভালো স্টাডি টাইম তৈরি করতে হবে। একটা ভালো কি করতে হবে, স্টাডি টাইম তৈরি করতে হবে। স্টাডি টাইম মানে কি, তোমরা কখন পড়বে, এবং বেশি না, মাত্র 2-3 ঘন্টাই পড়ো, কিন্তু এই 2-3 ঘন্টা যেন মন দিয়ে পড়া হয়। 2-3 ঘন্টা আমি যে পড়বো সেই পড়াটা যেন মনোযোগ সহকারে হয়, কনসেন্ট্রেশন যেন সবচেয়ে হাই থাকে এই 2-3 ঘন্টায়। কিন্তু একটা জিনিস মন দিয়ে শোনো, সবাই বলবে ভোরবেলা পড়া ভালো, কেউ বলবে এই সময় পড়া ভালো, কেউ বলবে ওই সময় পড়া ভালো, কিন্তু আমি এটা ফার্স্ট অফ অল বলে রাখি তোমাদের যে যে কোনো সময় পড়তে পারো, যে কোনো সময়। তোমার যদি রাতে পড়ার অভ্যেস থাকে তাহলে রাতে পড়ো, তোমার যদি দিনে পড়ার অভ্যেস থাকে তাহলে দিনে পড়ো, তোমার যদি ভোরে পড়ার অভ্যেস থাকে তাহলে ভোরে পড়ো, তোমার যদি মাঝরাতে পড়ার অভ্যেস হয় তাহলে মাঝরাতে পড়ো, সারাদিন পড়ার ইচ্ছে হলে সারাদিন পড়ো, কোনো সমস্যা নেই। কিন্তু যখন তোমার পড়ার ইচ্ছে সবচেয়ে বেশি থাকে তখনই পড়বা, যখন পড়তে ইচ্ছা করে না তখন পড়ো না। কিন্তু বই নিয়ে ফাও বসে থাকবে না, পড়তে ইচ্ছা না করলে পড়বে না, খুব ভালো কথা, খেলে আসো 2 ঘন্টা, এটা করে আসো ওটা করে আসো সেটা করে আসো, কিন্তু পড়ার টাইমে পড়তে হবে। যতক্ষণ পড়বা, 2 ঘন্টা পড়ো 3 ঘন্টা পড়ো, কিন্তু সেই পড়াটা মনোযোগ সহকারে পড়তে হবে এবং একটা টাইম টেবিল তৈরি করতে হবে যে আমি সকালে 2 ঘন্টা পড়বো তো 2 ঘন্টা পড়বোই, তারপরে অন্য কাজ। আমি বিকেলে 2 ঘন্টা পড়বো তো বিকেলে 2 ঘন্টা পড়বোই, তারপরে অন্য কাজ। যদি রাতে 2 ঘন্টা পড়ো তো রাতে আগে 2 ঘন্টা পড়ে নাও, তারপরে অন্য কোনো কাজ। যদি ঘুমের আগে পড়তে পছন্দ করো খুব ভালো, ঘুমের আগে পড়ে নাও 2 ঘন্টা, তারপরে ঘুমিয়ে পড়ো, কিন্তু ঘুমানোর আগে মোবাইলে হাত দেবে না। যদি ভোরবেলা উঠে পড়তে পছন্দ করো তাহলে ওঠো 5টার সময়, 7টা অবধি পড়ো, পড়ে তারপরে পড়তে যাও যেখানে ইচ্ছে যাও, 4টের সময় উঠে উঠে পড়ো, বা মাঝরাতে যখন ইচ্ছা হয় তখন পড়ো, কিন্তু পড়ো। আর এই পড়াটা মনোযোগ সহকারে পড়ো। কিন্তু কিভাবে পড়বে সেটা দেখো, পড়ার যে টেকনিক সেটা হলো পোমোডোরো টেকনিক ইউজ করো। বোঝা গেল? এই যে পোমোডোরো টেকনিক, এই পোমোডোরো টেকনিক ইউজ করো। এটা কি বেশিক্ষণ পড়তে হবে না তোমাদের, মাত্র 25 মিনিট পড়ো এবং 5 মিনিটের ব্রেক নাও। এই যে 25 মিনিট পড়বা, এই 25 মিনিট মনোযোগ সহকারে করো, খুব ছোট ছোট অংশে পড়াটাকে ভাগ করে নাও। পড়াটা খুব বেশি হবে না, খুব ছোট ছোট অংশ হবে, যে আমি মাত্র 1 পৃষ্ঠা পড়বো, বা আমি মাত্র 2 পৃষ্ঠা পড়বো, বা আমি এই পুরো টপিকের মাত্র এই অংশটুকু পড়বো, যেটা 2 থেকে 3 পৃষ্ঠার মধ্যে। এই পুরো 2 থেকে 3 পৃষ্ঠা পড়বো এবং তারপরে আবার 5 মিনিট ব্রেক নেবো। এই 5 মিনিট ব্রেকে কখনোই মোবাইল হাত দেবে না। 5 মিনিট ব্রেক নিয়ে জল খেয়ে আসো, 5 মিনিট ব্রেক নিয়ে কিছু একটা খেয়ে ফেলো যাতে এনার্জি পেয়ে যাও, আবার যাতে পড়ার এনার্জি পাও। তারপরে আবার 25 মিনিট পড়ো, আবার 5 মিনিট ব্রেক নাও, আবার 25 মিনিট পড়ো, আবার 5 মিনিট ব্রেক নাও, আবার 25 মিনিট পড়ো, আবার 5 মিনিট ব্রেক নাও। এভাবে 2 ঘন্টা পড়ো। এভাবে যদি 2 ঘন্টা পড়ো তাহলে দেখবে 2 ঘন্টা তুমি মনোযোগ সহকারে পুরো ফুল কনসেন্ট্রেশনে পড়তে পারছো। বুঝতে পারলে? তাহলে পোমোডোরো টেকনিক ইউজ করবে এবং পড়বে। বুঝতে পারলে? এরপরে কি করবে? Active recall. এটা কেন বলছি ভালো করে বোঝো। তুমি যে পড়াটা পড়লে সেটা কি তোমার মনে আছে? এটা কি করে বুঝবে? যদি জানতে চাও যে তুমি কতটা পড়লে, তোমার মনে কতটা পড়াটা স্থিরভাবে রয়েছে, সেটা জানতে হলে তোমাকে কি করতে হবে? এই যে 2 ঘন্টা মনোযোগ সহকারে পড়লে, এই 2 ঘন্টা মনোযোগ সহকারে পড়ার পরে তুমি যখন চুপচাপ বসে আছো, স্থির হয়ে কোথাও বসে আছো, তখন এই স্থির হয়ে বসে থাকার সময় ভাবো যে আমি যে আজকে সকালে 2 ঘন্টা পড়লাম বা আমি যে আজকে রাতে 2 ঘন্টা পড়লাম সেটা কি পড়লাম। এভাবে মনে রাখার চেষ্টা করো। হ্যাঁ, আমি সকালে 2 ঘন্টা এটা পড়েছিলাম, আমি সকালে 2 ঘন্টা ইংলিশ পড়েছিলাম, বা আমি সকালে 2 ঘন্টা ভূগোল পড়েছিলাম, বা আমি সকালে 2 ঘন্টা ইতিহাস পড়েছিলাম, আমি আর সকালে 2 ঘন্টা অঙ্ক করেছিলাম, কি কি অঙ্ক করেছিলাম, হ্যাঁ মনে আছে আমার সূত্রগুলো, অঙ্কের এই সূত্র ইউজ করেছিলাম। বা যদি ইতিহাস পড়ো, হ্যাঁ এই সালে এটা এটা হয়েছিল, এই ঘটনাটা এভাবে হয়েছিল। বা ভূগোল পড়লে মনে করার চেষ্টা করো যে ভূগোলের কোন কোন অংশ পড়েছিলা, কি কি পড়েছিলা। যদি পুরোটা মনে পড়ে যায় তো খুব ভালো কথা, যদি মনে না পড়ে তাহলে তৎক্ষণাৎ বইটা বার করো, ওই অংশটা দেখে নাও। আমি বলছি যদি এটা ফলো করো তাহলে জীবনে কোনোদিন পড়া ভুলবা না। হ্যাঁ সত্যিই তাই। এই যে টেকনিকটা রিকল, এই টেকনিকটা যদি ইউজ করো তাহলে কখনোই পড়া ভুলবে না। আরেকটা জিনিস বলি, রিভিশন। তোমরা সবাই না রিভিশন মানে একটা ভুল জিনিস জানো। রিভিশন মানে বইটাকে বারবার পড়া না। রিভিশন মানে তুমি যে পড়াটা পড়েছো, যেটা তুমি মুখস্থ করেছো, সেটাকে মনে মনে ভাবা। হ্যাঁ এই যে আমি পড়াটা পড়লাম, আমি চোখ বন্ধ করে ভাববো, হ্যাঁ আমি এই পড়াটা পুরোটা পড়েছিলাম, পড়াটার এখানে এটা ছিল, এখানে এটা ছিল, এখানে এটা ছিল। বা তুমি যদি ম্যাপ পড়েছো মনে করো, এই পুরো ম্যাপটা পড়া হয়ে গেছে, এবার চোখ বন্ধ করে একদম উপরে লাদাখ আছে, লাদাখের পাশে আছে জম্মু কাশ্মীর, তারপরে হিমাচল প্রদেশ আছে, এপাশে পাঞ্জাব, হরিয়ানা, এইভাবে পরপর যেন তোমার মনে থাকে যে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের নিচে কি কোন কোন, একদম পুরো ঠোঁটস্থ থাকবে। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের পাশে বিহার, বিহারের পাশে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের একদম না নিচে চলে গেলে আসাম, আসামের নিচে আছে মেঘালয়, তার পাশে আছে মেঘালয়, ঠিক উপরে আছে অরুণাচল প্রদেশ, তার পাশে আছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং পাশে ত্রিপুরা। এটা যেন পুরো ঠোঁটস্থ থাকে। এভাবেই রিকল করার চেষ্টা করবে, এভাবেই রিভিশন দেওয়ার চেষ্টা করবে যে আমি যেটা পড়লাম সেটা আমার পুরোটা মনে আছে কি নেই। এভাবে যদি পুরোটাকে রিকল করো তাহলে কোনোদিনই পড়া ভুলবে না। আর যেটা ভুলে গেছো সাথে সাথে বইটা খুলে একবার দেখে নাও। যখনই ফ্রি টাইমে বসে আছো না কোথাও, মোবাইলটা ঘাঁটতে ইচ্ছা করছে, মোবাইলটা একটু পাশে রেখে 5টা মিনিট ভাবো যে আমি যে পড়াগুলো পড়েছি কিনা সেটা মনে আছে কিনা। যদি কোথাও কোথাও এই ভাবতে ভাবতে কোথাও একটা ভুলে যাও, বইটা খুলে তৎক্ষণাৎ দেখে দাও। আমি বলছি এটা জীবনেও ভুলবে না। এরপরে আছে শর্ট নোটস। যে পড়াটা পড়ছো সেটার একটা শর্ট নোটস তৈরি করো। বিশাল ভালোভাবে, বিশাল বড় করে করতে হবে না, বিশাল পয়েন্ট করে করতে হবে না, শর্ট নোটস যাতে তোমার মনে থাকে। একদম শুধুমাত্র কিওয়ার্ড গুলো ইউজ করবে, বোঝা গেল? শুধুমাত্র কিওয়ার্ড গুলো ইউজ করবে যে হ্যাঁ জলপ্রপাত আমি পড়েছিলাম, জলপ্রপাত এইটাকে বোঝায়, এভাবে এভাবে থাকলে জলপ্রপাত হয়, কিভাবে সৃষ্টি হলো, এই এই সৃষ্টি হলো, একটা ছবি থাকবে পাশে, জলপ্রপাত কত ধরনের হয় সেটাকে বুঝিয়ে দেবে এবং উদাহরণ থাকবে 3-4টে, ব্যাস শেষ। এভাবেই শর্ট নোটস তৈরি করো, ছোট ছোট নোটস তৈরি করো। ইতিহাসেরও তাই, ভূগোলেরও তাই, বাংলারও তাই, অন্য সমস্ত সাবজেক্টে শর্ট শর্ট নোট তৈরি করো, ছোট ছোট নোট। তবে হ্যাঁ, অবশ্যই নোটগুলো যেন ডায়াগ্রাম বেসিস হয়, নোটগুলোতে যেন ভিজুয়ালি পুরোটাকে সুন্দর করে সাজানো থাকে। মনে থাকবে, নোটটা এমন হবে না যে প্রচুর ডেটা দেওয়া রয়েছে, প্রচুর ডেটা না, প্রচুর ডায়াগ্রাম থাকবে, ফ্লো চার্ট থাকবে, এগুলো যেন নোটে থাকে, ছবি থাকবে নোটে, বুঝতে পারলে? নোটটা শর্ট নোট হবে আর নোটটাকে ঠিক এভাবেই সাজাবে। দেখো, মাইন্ড ম্যাপ তৈরি করতে হবে, তোমার মনে মনে সেটাকে পুরো পড়াটাকে ভাবতে হবে। মাইন্ড ম্যাপ তৈরি করার মানে কি, মাইন্ডে একটা পুরো ম্যাপের আকারে, ছকের আকারে পুরোটাকে সাজিয়ে নেওয়া, যে এই পড়াটাকে এভাবে আমি পুরোটাকে মনে রাখতে পারি। ঠিক যেভাবে তোমরা চলচ্চিত্র দেখো, ঠিক যেভাবে তোমরা সিনেমা দেখো, সিনেমাটা খুব সুন্দরভাবে পর্যায়ক্রমে সাজানো থাকে, এই ঘটনার পর এই ঘটনা, ঠিক সেরকম ভাবে তোমরা পড়াটাকে এরপরে এটা, এই পরে এটা, এই পর্যায়ক্রমে সাজিয়ে নাও মাইন্ডের মধ্যে। যদি সাজিয়ে নিতে পারো তাহলে কিন্তু সেটা খুব সুন্দরভাবে তোমাদের অনেকদিন মনে থাকবে। এবং সেটা যেন অবশ্যই ডায়াগ্রাম বেসিস হয়। যদি ডায়াগ্রাম বেসিস হয়, ডায়াগ্রামের মতো করে হয় বা ফ্লো চার্টের মতো করে হয়, তাহলে কিন্তু অনেকক্ষণ মনে থাকে বা অনেক সময় মনে থাকে। ওই যে বললাম, এই যে শর্ট নোটস তৈরি করবে, সেই শর্ট নোটসটাই কি থাকবে, ডায়াগ্রাম থাকবে, ফ্লো চার্ট থাকবে এবং কিওয়ার্ডস গুলো থাকবে। বোঝা গেল? কিওয়ার্ডস এর উপরেই নোটগুলো যেন তৈরি হয়, তাহলেই তোমার দীর্ঘ সময় মনে থাকবে। এরপরে আর কি করবে, এ দেখো সেলফ টেস্ট, নিজেকে টেস্ট দাও। পুরো সিলেবাসটা কমপ্লিট করার পর বা প্রথম অধ্যায় কমপ্লিট করলে, সেকেন্ড অধ্যায় কমপ্লিট করলে, থার্ড অধ্যায় কমপ্লিট করলে, যেটাই কমপ্লিট হবে, তারপরে সেলফ টেস্ট নাও। নিজেকে 10 নম্বরের পরীক্ষা নাও, 20 নম্বরের পরীক্ষা নাও, 30 নম্বরের পরীক্ষা নাও, 40 নম্বরের পরীক্ষা নাও, যে পরীক্ষায় নাও পরীক্ষা নাও এবং সেটাকে নিজে থেকে করার চেষ্টা করো। যদি নিজে থেকে করতে পারো খুব ভালো কথা, যদি না পারো হতাশ হবার কিছু নেই, আবার চেষ্টা করো, আবার পড়ো, আবার পরীক্ষা দাও। যত পরীক্ষা দেবে নিজে থেকে তত দেখবে তোমার পড়াশোনাটা আরো বেশি ইমপ্রুভ হবে, ঠিক অল্প পড়ে অনেক বেশি নম্বর পেতে পারবে। এছাড়া কি করবে, এই শর্ট টেস্ট নেওয়ার পরেই ঠিক এই যে সলভ করবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো সলভ করবে। যদি তুমি মাধ্যমিক দাও তাহলে মাধ্যমিক আগের বছরের পরীক্ষার এক্সামের কোশ্চেন যেগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করো। যদি তুমি উচ্চ মাধ্যমিক দিয়ে থাকো, উচ্চ মাধ্যমিকের আগের ইয়ারের কোশ্চেন গুলো সলভ করো। যে কোনো সাবজেক্ট নিয়ে বসো, বসে সলভ করার চেষ্টা করো। তবে হ্যাঁ, এই অ্যান্সার সলভ করতে বসলে এভাবে বসবে না যে আমি আজকে অ্যান্সার সলভ করবো, এগুলো দেখে দেখে করে নিলাম, দাগিয়ে নিলাম, না। কি করবে, পুরো সিলেবাসটা যখন কমপ্লিট হবে তারপরে এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নেবে বা টেস্ট পেপার নেবে। টেস্ট পেপার শুরু বছরের শুরু থেকেই কেউ করে না, বছরের শুরু থেকে করবে না। তোমরা কি করবে, পুরো সিলেবাস যখন কমপ্লিট, তোমার পুরো বইটা পড়ে ফেলেছো, তখন টেস্ট পেপারটা নেবে, টেস্ট পেপারে এবার সলভ করবে। তখন ওই টেস্ট পেপারে অ্যান্সার খুঁজবে এবং টিক দেবে, এটা করবে না, নিজে থেকে সলভ করার চেষ্টা করবে, যেটা পারবে না সেটা খুঁজে নেবে, খুঁজে নিয়ে করে নিলে ব্যাস হয়ে গেল। এবার এটাকে মনে রাখার চেষ্টা করবে, নিজে থেকে যত সলভ করবে তত ভালো হবে। কখনোই অন্যের সলভ করাটা বা বই থেকে টুকে দিলা পুরোটা, এই কাজ করবে না। যত এই নিজে থেকে সলভ করবে, নিজে থেকে টেস্ট নেবে এবং নিজে থেকে নোট তৈরি করবে, সেই কাজগুলো যত ভালো করবে তত ভালো হবে। কিভাবে নোটস তৈরি করবে সেটা আমি পরের ভিডিওতে বলবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিওটা দেখার জন্য। এছাড়া আর কি করবে, এছাড়াও এই পড়ার পুরো ট্রিক্সটাকে যদি মনে রাখতে হয়, পুরো ভালোভাবে পড়াকে বুঝতে হয়, তাহলে একটা জিনিস তোমাকে করতে হবে, সেটা হলো প্রপার ঘুম।
যদি প্রপার স্লিপ না হয়, প্রপার ঘুম না হয়, তাহলে কিন্তু পরের দিন পড়ার জন্য এনার্জি পাবে না, পরের দিন কনসেন্ট্রেশন থাকবে না এবং ক্লান্ত হয়ে পড়বে অল্প একটুতেই। এরপরেই দেখবে অন্যান্য কাজ করতে মন চাইছে কিন্তু পড়তে ইচ্ছা করছে না। তাই পড়াতে যদি মন লাগতে চাও তাহলে কিন্তু ভালো একটা ঘুমের দরকার, মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ভালো করে একটা ঘুমের দরকার। এই ঘুমটার পরে পরের দিন আবার পড়ার জন্য এনার্জি পাবে এবং তার সাথে কিন্তু ভালো খাবারও খেতে হবে। যা তা জাঙ্ক ফুড খেলে হবে না। মনে রাখবে, তুমি তোমার শরীরে যদি খারাপ জিনিস দাও তোমার শরীর খারাপই হবে, আর তুমি তোমার শরীরে যদি ভালো জিনিস দাও তাহলে তোমার শরীরে ভালো জিনিসই পাবে এবং নতুন নতুন গুণ ডেভেলপ হবে। তার জন্য শরীরে কখনোই জাঙ্ক ফুড দেবে না, বাজে কোনো খাবার খাবে না, বাজে কোনো হ্যাবিট তৈরি করবে না এবং তার সাথে ঘুমের বিঘ্ন ঘটাবে না। রাতের বেলা ঘুম কিভাবে প্রপার ঘুমাতে হয় এটা নিয়েও আমি একটা ভালো ভিডিও দিয়ে দেবো, যে ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে যে ঘুমানোর আগে কোন কোন কাজগুলো করলে তোমার ঘুমটা ভালো হবে, ঘুমটা প্রপার হবে। একটা জিনিস শুধু এখানে বলে রাখছি, ঘুমের আগে কখনোই মোবাইল ঘাটবে না। মোবাইল ঘাটলে কিন্তু ঘুম কখনোই আসবে না এবং তুমি এই সকালবেলা উঠতে পারবে না, এনার্জি পাবে না, কোনো কিছু ঠিক থাকবে না। তো ঘুমানোর আগে সবসময় চেষ্টা করবে যে মোবাইলটা দূরে সরিয়ে রেখে আমি একটু পড়বো, একটু পড়ার চেষ্টা করব, একটু যে বিষয়গুলো কঠিন লাগছে আমার কাছে সেই কঠিন বিষয়গুলো করব, তাহলে ঘুমটাও ভালো হবে, পরের দিনে পড়ার জন্য এনার্জি পাবে এবং যে কঠিন বিষয়টা পড়ার জন্য ঘুমের আগে পড়লে সেটা কিন্তু আরো বেশি সময় মনেও থাকবে। বুঝতে পারলে?